মাল কমর দেয় হয়তো দাম একটু এদিক সেদিক।
যদি নেগেটিভ পজিটিভ না ধরেন তাহলে আমরা সঠিক সিদ্ধান্ত গিয়ে পৌঁছিতে পারবো না।
পাইকারি হিসাবে জেলা চলের মোটামুটি অত দাম বেশি বেশি নয়, মোটামুটি স্বাভাবিক আছে।
শিম বিক্রি করছি পঞ্চাশ ষাট, আজকের বাজার সত্তর আশি। সিসিনটা যেটা এক সপ্তাহ আগে বিক্রি করছি দুই কেজি পঞ্চাশ, আজকের বাড়া বাজার চল্লিশ পঞ্চাশ। জালি কুমড়া প্রতি পিসের দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। পেঁপে যেটা আমাদের দেশি এক নম্বর পেঁপে যেটা, ওটার কেজি হইলে গিয়ে ত্রিশ টাকা কেজি। করলার কেজি নর্মাল যেটা এটা চল্লিশ টাকা, ভালো যেটা এটা ষাট টাকা। ভেন্ডির কেজি এক সপ্তাহ আগে ছিল ত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি, এখন ভালো ভেন্ডির কেজি বর্তমানে পঞ্চাশ টাকা। ঝিঙ্গার কেজি বর্তমান বাজার এখন বর্তমানে খুচরা বাজার হইল কি পঞ্চাশ ষাট। আলুর কেজি প্রতি কেজি খুচরা বিক্রি পঁচিশ টাকা কেজি।
দাম তো আমরা স্বাভাবিক একটা দেখি আর পঞ্চাশ টাকা মুখি, লাল মাটির ষাট টাকা, কিরা হইল গিয়ে শশা হইল গিয়ে আপনার পঞ্চাশ টাকা, বুঝছেন, করি হইল গিয়ে একশো টাকা। সদর জেলা পাইকারি হিসাবে জেলা চলের মোটামুটি অত দাম বেশি বেশি নয়, মোটামুটি স্বাভাবিক আছে।
তরকারি মধ্যবিত্ত লাগি খুব একটা ইয়ে না, আমরা যেভাবে স্বাভাবিক আগে নিছি ঠিকই একই অবস্থা। এখানে মাল কম, এখানে অ্যাভেলেবল পাইছিলাম, এখানে কম মাল কমর দেয় হয়তো দাম একটু এদিক সেদিক, খুব বেশি তার তফাৎ নাই। আমার কাছে লাগছে দোকান আরো বাড়ানো উচিত, আমরা লাগি পাবলিকের লাগি আমরা ক্রেতার লাগি সুবিধা হয়।
ব্রয়লার মোরগ পাইকারি লয় লগে একশো পঞ্চাশ টাকা, আমরা বেশি আর একশো ষাট টাকা বর্তমানে। লাল মোরগ বেশি আর বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো তিরিশ টাকা লো আমরা লাল। এর উপরে খরচ আছে আরো, মানে পাঁচশো পঞ্চাশ টাকা বেশি লাল। ডিমর আলি পঞ্চাশ টাকা বেশি আর পাইকারি লই আর আমরা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ লাখ। সোনালী মোরগ আপনার তিনশো টাকা কেজি, আমরা পাইকারি লই আর তিনশো বিশ টাকা বেশি আর বাকি ত্রিশ টাকা লই পিস লই আর আমরা পঁয়ত্রিশ টাকা বেশি।
আদা দামির আলি আপনার ষাট টাকা হইতে চল্লিশ টাকা আছে আপনার। জাড়া দামির হইলো আপনার দেড়শো থেকে দুইশো টাকা আলি, আশি টাকাও আছে আপনার। হাত করা একশো বিশ টাকা তো আশি টাকা আলি। নাগামরিচ আছে পনেরো থেকে বিশ টাকা আলি। লেবু আছে আপনার বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, পনেরো টাকা আলি। এগুলা আমরা সবই মাল দাম স্লো আছে ইনশাআল্লাহ।